আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন কিন্তু দেখিয়ে দেবো কাশিস থেকে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর রিং, মানে অনেক সুন্দর সুন্দর রিং দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর রিং এর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। দিয়ে মাথা নষ্ট কালেকশন দেখতে পাচ্ছেন, এই একটা রিং, এগুলো কিন্তু পুরো আঙুল ভরে থাকবে এই রিংগুলো, অনেক সুন্দর লাগে দেখতে। ওকে, আচ্ছা, ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস কত করে থাকবে?
এগুলোর দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো দুইশো পঞ্চাশ টাকা গোল্ডের ফিঙ্গার রিং, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে, দুইশো পঞ্চাশ। ওকে, দুইশো পঞ্চাশ টাকা টাকা। তারপর এখানে একটু ডায়মন্ড কাট, এই যে এইটা দেখেন, এইটা তো সব মেয়েরা হয়তো বা পছন্দ করবে, এটা ক্রসের মধ্যে।
দেখেন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু গোল্ড আপা, ডায়মন্ড কাট না, গোল্ড। দেখেন গোল্ডের ফিঙ্গার রিং এক ছোট ছোট তিন আনা চার আনা ওজনের হয়।
আচ্ছা
এগুলো কিন্তু দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকবে। ওকে,
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা ফিঙ্গার রিং, অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলি কিন্তু দেখেন এই যে ডায়মন্ড কাট করা যেরকম না, এগুলো সেম গোল্ডের এরকমই আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে, এই দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুব সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন আর একটু একদম গোল্ডের রিং আপনারা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলো দুইশো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর, এগুলো না নিলে কিন্তু মিস করে যাবেন, বুঝছেন? এগুলো এত সুন্দর, এত কম প্রাইসের মধ্যে কোথাও পাবেন না।
দুইশো পঞ্চাশ,
এগুলো যদি মানে আমার মনে হয় না যে আমি যে বলতে নিয়েছিলাম যে অনলাইন থেকে নিলে অনেক প্রাইসে পাবেন, কিন্তু অনলাইনেই তো পাবেন না এগুলো কাশিস ছাড়া।
হুম
তো মানে বেশি প্রাইস আর কম প্রাইস কি?
হুম দুইশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এই দেখেন এটাও দুইশো পঞ্চাশ টাকা। বসেন,
এই যে এত বড়োর মধ্যে দেখছেন, এগুলো দুইশো পঞ্চাশ,
হুম এগুলো দুইশো পঞ্চাশ করে, যেটা নেবেন এগুলো প্রত্যেকটা ডিজাইন দুইশো পঞ্চাশ টাকা, এগুলো প্রত্যেকটা দুইশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে। ওকে ওকে,
আর এগুলো তিনশো টাকা, হুম তিনশো টাকা এগুলো।
এগুলো তিনশো টাকা। ওকে, তিনশো টাকা করে, তিনশো টাকা।
এগুলো কিন্তু পুরো গোল্ডের। হ্যাঁ, অনেকে চায় না যে আমি দেখা গেল একটা ওই আপনার এরকম একটা মালা নিয়েছি, মালার সাথে আমি এরকম ম্যাচিং করে পরবো, নিতে পারেন আপনারা আসলে।
ম্যাচিং করে নিব তাহলে হচ্ছে নিতে পারেন।
এগুলো এগুলো না, এগুলো তিনশো টাকা পিস, এগুলো তিনশো টাকা পিস।
দুইশো পঞ্চাশ করে, তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা করে, তিনশো টাকা।
দেখেন এই যে এগুলো আছে, এগুলো তিনশো টাকা পিস। এগুলো
ওয়াও, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু,
দেখেন এগুলো তিনশো টাকা, এটাও তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা করে। যারা একটু ইউনিক ডিজাইন করতে পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন, মানে তিনশো টাকা করে।
পুরো গোল্ড, পুরো গোল্ড, ছয় আনা ওজনের হয় গোল্ড। তিনশো টাকা, তিনশো টাকা,
ওকে, তিনশো টাকা। ডিজাইন কিন্তু শেষ নেই, ডিজাইন ডিজাইন অনেক অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
তিনশো টাকা।
তিনশো টাকা করে থাকবে।
জি, এগুলো তিনশো টাকা,
তারপরে এগুলো কিন্তু প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে।
হাতটা ভরে যাবে আর কি। আর এগুলো কিন্তু আমি ফিঙ্গার রিংয়ের ব্যাপারে বলি, রাফ ইউজ ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি। এগুলো তিনশো টাকা, দেখছেন?
ওকে, তিনশো টাকা করে,
দেখেন এগুলো তিনশো টাকা পার পিস, ঠিক আছে, তিনশো টাকা পার পিস, ঠিক আছে।
তিনশো টাকা করে থাকবে। ওকে, আর এগুলোর প্রাইস থাকবে অনলি দুইশো টাকা করে।
আর এগুলো দুশো টাকা করে।
এগুলো ছোটোর মধ্যে, এগুলোর প্রাইস অনলি দুইশো টাকা করে। যেটার প্রাইস যা বলছি তাই কিন্তু থাকবে, কোনোটার প্রাইস কিন্তু বাড়বে না কমবে না। ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা তো Kashish jewellery and cosmetics, G two Eastern Mall, G আটান্ন ইস্টার্ন মল্লিকার নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।